Guys, good morning সবাইকে। আর বর এখন চলে গেল কাজে। তো আজকে ওর একটু সকালে কাজ আছে, তারপরে যাবে ক্যাটারিং করতে। তো আমি এখন এইখানে আসছি কিসের জন্য বলো তো? কুয়ার পাড়ে আসছি। এই যে সিম দেখতে পাচ্ছ গাছে, এই যে সিমগুলো, তো এই সিমগুলো পাশের বাড়ি মামির কাছে কিছুটা সিম দিয়ে আসবো, তার জন্য তো আমি এখন সিম তুলছি। তো পাপা, তুমি এদিকে আসো তো। ওকে এখন একটু মোবাইলটা দেবো, তো তারপরে আমি এগুলো তুলবো। তো চলো, তোমরা দেখতে থাকো ভিডিওটি। তোরা এই যে সিমটা নিয়ে নিয়েছি আমি প্লাস্টিকে, তো এইটা এখন দিতে যাব আমি মামির বাড়িতে। ছেলে আর আমি একটু ভাত নিয়ে বসে পড়েছি, অনেক খিদে লেগে গেছে জানো তো। একটুখানি কালকের ডাল আর ভাজা দিয়ে যে ভাতটা নিয়ে বসেছি। বন্ধুরা দেখো, আজকে সকালে সকালে এই যে দেখো একটা পেঁপে গাছ থেকে দেখলাম যে এইভাবে পাখি একটা খেয়ে ফেলেছে। তো এটাকে তো আর গাছে রাখা যাবে না। হট করে কালকে কিন্তু ঠিকই ছিল, আজকে হঠাৎ করে দেখি খেয়ে ফেলেছে। তো এটা এই জন্য গাছ থেকে পারলাম। আর একটা এই যে কাঁচাটাকেও পেরে নিয়েছি। তো এখন এটা কেটে এই ফুচকাটার জন্য রাখবো আমার। বাবা কই যাইতেছে? বাবা কই যাইতেছে কত? তুমি কই যাইতেছ?
কই?
হাতে গ্লাসটা।
এই না বুড়া।
কই যাইতেছ তুমি? ঘুরতে যাইতেছ আজকে? কোনখানে যাইতেছ? কোনখানে যাইতেছ? কোনখানে?
পাপ দিতে, অনেক পাপ করছি।
আমার বর আজকে যাচ্ছে প্রয়াগরাজ, মানে কি বলে, মহাকুম্ভ মেলায় যাচ্ছে। তো নিশ্চয়ই তোমাদের কাছে আমি শেয়ার করব কি হয় না হয়। আর এইখানে দেখো জামা কাপড় রেডি করেছে, নিয়ে এগুলো নিয়ে যাবে। তো যাই হোক, আমি এখন রান্না করছি। এই রান্নার মধ্যে কি কি আছে তো এগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এইগুলো রান্না মানে ও নিয়ে যাবে, আর দুপুরের জন্য এক্সট্রা করে রান্না করেছি। এখানে এটা তরকারি হচ্ছে, এখনো হয়নি, মানে পনিরের তরকারি এটা হবে। তো যাই হোক, ফুলকপি আর আলু দিয়ে তো বানানোর পরে দেখতে পারবে ভালো কালারটা কখন আসে। এখনও কালারটা ঠিক মতন করে আসেনি, আমার তরকারিটা রেডি হয়নি, তাই ভাজা কেটে নিয়েছি। তো এইখানে 4-5 রকমের মানে পেপসিকাম, বিন, আলু আর ফুলকপি দিয়ে একটা 4-5 রকমের ভাজা মানে সবজি দিয়ে ভাজা কেটে নিয়েছি। তো এটাও নিয়ে যাবে আর পনিরের তরকারিটা নিয়ে হওয়ার পরে আবার ভিডিও করছি আমি, তো ততক্ষণ জন্য তোমরা সাথে থাকো। ওর নিয়ে যাওয়ার জন্য রেডি করলাম। এখানে এই যে ভাজাটা হলো, আর এই যে দেখো এখানে তরকারিটা নামিয়ে নিয়েছি, একটু ঝোলই রেখেছি, তো ভাত দিয়ে খাবে তো তার জন্য। তাহলে আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান, কোথায় যাচ্ছেন বলেন?
মহাকুম্ভ।
মহাকুম্ভ মেলা। কি আনবা আমার জন্য?
দেখি কি পাই।
ঠিক আছে, ভালো মতো যাইবা, হ্যাঁ। তো বন্ধুরা, এই যে এখানে খাওয়া প্যাকিং করে নিয়েছে, আর ওই যে জল, আর ওইখানে ও গাড়ি বাইর করছে, ওখানে আছে আরো বাকি জিনিস। তো পুরোপুরি রেডি আমার বরটা। তো ও যাতে ভালো ভালো পৌঁছে যায়, তোমরা এটাই আশীর্বাদ করো। আজকে যাচ্ছি মহাকুম্ভ। আমার বর গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, তো তোমরা একটু আশীর্বাদ করো, ও যাতে ভালো ভালো পৌঁছে যায়।